যাইতে যদি পারতাম আমি নবীর রওজা দেখিতে, কইতাম সকল মনের কথা মোর পেয়ারা নবীকে, কইতাম সকল মনের কথা মোর পেয়ারা নবীকে। পবিত্র সেই পুণ্যভূমি মদিনার জমিন, আরো ধন্য করলেন গিয়ে রহমাতুল্লিল আলামিন। তাই তাকে মন চায় সারাক্ষণ, তাই তাকে মন চায় সারাক্ষণ এক নজর দেখিতে, কইতাম সকল মনের কথা মোর পেয়ারা নবীকে। ভালো লাগলে জবান খুলে বলেন মারহাবা। তার শুকায় গেছে, আসর নামাজের পরে কদম আর সামনে চলে না, এমন হয়নিও? যেগুনে রোজা রাখে না, এগুনে তো বুঝতো না, যেগুনে রোজা রাখে এগুনে বুঝবো। আসর পরে এরে বাজার, ওই বাজারে গেছে, আলাদি গ্রাম বাজার একটু বড় আছে নাকি? মোটামুটি জিনিসপত্র পাওয়া যায় তো। আসছে আসর নামাজ পড়িয়া, এই মসজিদত্তুন নামাজ পড়িয়া বাজারের দিকে গেছে, যাইয়ে দেখে মারে মা, এত পেঁয়াজু বানাচ্ছে, এমন ঘ্রাণ ছুটছে। 10টা পেঁয়াজু দে, বেগুনি দে, আলুর চপ দে, কয় ডিমের চপ বানাইছে, কয় এগুলা দুইটা দিস, আর জিলাপি দে আধা কেজি। এদিকে তাকান, লেবু লইছে, একজনে বেল গেলে বলেছে, বেল লইছে, বেল চিনেন নি? বেল লইছে, ভাইজা আজানটা দে সব সাইজ করে লামু। এমন মনে চায় আসরের নামাজের পরে মগরিবের আগে এমন হালত হয়, মনে হয় এক কলস পানি দিয়ে সবগুলা টানিয়ে লাইতে পারুম। কথা কয় না কা? এরে বাজান বাড়িতে চলিয়া গেল, বউরে কয়, "ও রহিমার মা, আজকে দন না কি গরম হড়ে, লেবুর শরবত করিও, বেলের শরবত করিও।" বউ কয়, "ঠিক আছে, আপনে রেডি অন, দাস করি, আমি এগুলা বানাই ইফতার রেডি করিয়ে।" এমনে লেবুর শরবত আর বেলের শরবত বানাইতো যায়, বউ তো স্বামীরে খুশি করিবার লাই আরো এক গেলাস রুহ আফজার শরবত বানাইছে। দেখলে বেটা বহুত খুশি অই যাইবো গই। এদিকে তাকান, এমনি ইফতার করবার লাই বইছে, টেবিলে তো বহুত কিছু সাজাইছে, আপেল, কমলা, মালটা, আঙ্গুর, এরপরে বুটমুড়ি, খেজুর, এরপরে আপনার দধি, এরপরে আরো বহুত কিছু বানাইয়া এই লেবুর শরবত, বেলের শরবত, রুহ আফজার শরবত, পানি এভাবে সাজাই সাজাই রাখছে। এমনে বেড়া খাজুর গেলে বই রইছে, কিরে বেটা, আজকে মুয়াজ্জিনে ভুলি গেল নি, আজান দে না কা? এতক্ষণ বই রইছি, মুয়াজ্জিনের কি হইছে, আজান দে না কিল্লাই? বেডিয়ে কয়, তুই চিল্লর কিল্লাই? মুয়াজ্জিনে খায়, তারপর আজান দিব, তুই খাইয়া ল, অসুবিধা নাই। কয়, কি কও তুমি, হারা দিন এত কষ্ট করি রোজা রইলাম, বুঝিও না আজান দিবার আগে খাইয়ে লইতাম। আরে না না, আজান দেওক তারপরে খামু। এমনে মুয়াজ্জিনে যাই দিছে আল্লাহু আকবার। বেটায় যে এতক্ষণ খেজুর গেল লাসা করে দিছে, এবার মুখের ভিতরে চাবানি শুরু করছে। সত্য করি কইবেন, মিথ্যা বলার দরকার নাই, তাল দেওয়ার দরকার নাই। এই ডান দিক থেকে যে লেবুর শরবত, রুহআফজার শরবত, বেলের শরবত ডান দিক থেকে সাজাইছে, একবার বামে যে পানি রাখছে, এখন আজান দেওয়ার সাথে সাথে আগে কি ডান দিকের লেবুর শরবত ধরে না পানি ধরে? জোরে কন, কি ধরে? পানি ধরে কি শেষ করছে নি মিয়া? এমনি গট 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 করে টান দিছে যে এক টান দি খায়, এবার এমনি রইছে। বেডি কয়, কিসে এমনি রইছো কা, তোর জিনিস হচ্ছে নি তুই? খাইবা না, কথা কেন বানাইছে কেন, খাইবা না? না, খাইতাম হারি নি, এত কথা, এত জিনিস খাইতে হারি নি। তুই আঁরে আর এক গেলাস পানি দে, একটু ফ্রিজের পানি মিশাই দে। কথা কয় না কারে? ফ্রিজের পানি, একটু ঠান্ডা পানি আর এক গেলাস খায়। সত্য করে কইবেন, শরীর দিয়ে একটা ঘাম ছাড়ে দেয়নি, কথা কন না। এবারে কয় খাইতা ন, ইয়েনতুন এক লোকমা, ইয়েনতুন এক লোকমা, দুই তিন লোকমা খাই, রোজাদার বাস, আর খাইতো হারেনি। কথা কয় না, পারেনি? দেখবেন যেগুন রোজা রইছে, এগুন ইফতারের সময় বহুত কিছু খাইতো, আর আগে মনে চায় বহুত কিছু খামু। এমনি ইফতারের সময় দুই গেলাস পানি খায়, দুই এক লোকমা খায়, মোটামুটি খানা শেষ। একদম পরীক্ষিত। দেখবেন কোনো ইফতার মাহফিলে কোনো দোয়া নাই, ইফতারের সময় জিগা বেশি খিচের, বুঝবেন ইগা রোজা নাই। কথা বুঝাইতাম পারি না? জিগা দেখবেন বেশি খিচের, বুঝবেন ইগা রোজা নাই। কিল্লাই? রোজাদারের চিন্তা আছে, এখন যদি বেশি খিচি আলাই, আঁই তো তরাবিও দেখতাম না। কথা বুঝাইতাম পারি না? আর জিগা রোজা নাই, ইগে তরাবি কি রোজা কি, এবার খাইলো একবার, কতক্ষণ যে বিছনায় চিনবো, আরে আঁই চিনবো বিছনারে, বস শেষ। কথা বুঝাইতাম পারি না? এখন কি বুঝাইতে চাইতেছি আপনাকে, পানি এখানে খাইয়া কি শেষ করছে? মৃত্যুর সময়ও আগ করি থাকে, ভাত দেয়?
না।
আগ করে দেখলে ভাত দেয়?
না।
আঙ্গুর ফল দেয়?
না।
কি দেয়?
পানি।
আরো জোরে কন।
পানি।
এমনে চামিচ কাডি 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 দে। পোলাইকে চিটাং থাকে বা ঢাকা থাকে 3 দিন 4 দিন আইতো হারের না কাজের লাই। আইজ্জা আইছে, আই এমনে এক চামিচ দিছে আব্বার গালিতে, আব্বা কয়, ওয়া আখিরু দাওয়ানা। কথা বুঝিতে পারি না? মানে শেষ। কিছু গ্রামের কিছু মহিলা কয়, এত হানিল্লাই এত আব্বা যদি মরে ন। আপনি যদি কয় নিয়ে কইতে হারিয়েন না, এত হানিল্লাই এত আব্বা যদি মরে ন। ওই আমার ভাই একটু আগে কই গেছে, এত হানির লগে আর আজরাইলের লগে কোনো সম্পর্ক অকালের মৃত্যুও নাই, মৃত্যুর লগে পাঞ্জাও লড়ে না, পাঞ্জা লড়তে হলে তো শক্তি লাগবো, আজরাইলের লগে শক্তি দিয়ে আসবো নি কেউ কথা কয় না। পাঞ্জা ভাই বলছে না, পাঞ্জা মানে কি একজনের সাথে একজন যুদ্ধ করে, এটা হলো পাঞ্জা। আর আজরাইলের ডরে তা হাসি দে বলে পাঞ্জা লড়ে বলে, কথা বুঝাইতে পারে না আমরা করে কেমনে লাগে তো পাঞ্জা লড়তেছে, আর আবার পাঞ্জা লড়বার টাইম আছে নি হাতে, এত ইয়া নফসি ইয়া নফসি হতে জীবন যাবে। তাহলে আমি মনে কষ্ট নিলি কেন? সাইয়েন মনে কষ্ট নিলে তো অসুবিধা। কি গেল এসে গেলে কি কথা কেন করে চলে গেছে খামাখা এলোমেলো একেন নাকি কথা কম না এলোমেলো কইনি কেন? কইলে কইয়েন 2 ঘন্টা তো হয়ে গেছে, আর কতক্ষণ করতাম নাকি? না না কষ্ট আর আমরা কইতাম মিয়া কতুরা। হ্যাঁ, আল্লাহ বুঝার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে কি বলতে চাইছি খেয়াল করেন, মৃত্যুর সময় তো পান করা শেষ করে নাই মুরব্বী বাবারা। তাহলে যেই জিনিসটা এদিকে তাকান, সারা জিন্দিগি খাইল, মৃত্যুর সময় হা করে রাখছে পানি দেওয়ার জন্য, দিতে দিতে মনে হয় মহাসাগরের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। এদিকে তাকান তো এবার দুনিয়ার পানির দিকে একটু গভীরভাবে চিন্তা করেন তো, উন্নত মানের কোনো কালার নাই, উন্নত মানের কোনো স্বাদ নাই, উন্নত মানের কোনো ঘ্রাণ নাই, আছে নাকি? না না, উন্নত মানের কালার ছাড়া, উন্নত মানের ঘ্রাণ ছাড়া, উন্নত মানের স্বাদ ছাড়া এই পানিতে যদি এত আকর্ষণ হয়, এবার বলেন জান্নাতের খানায় কেমন আকর্ষণ হবে? সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান আমার বাবা, কথা আমার শেষ, খেয়াল করেন জান্নাতের খানা কেমন হবে রে বাবা, এটা বোঝানোর জন্য এতক্ষণ কথাগুলো বলছি। এরে বাজান, জান্নাতের খানা কেমন হবে? কয় দুনিয়ার খানা একবার খাইলে, দুইবার খাইলে, পাঁচবার খাইলে বিরক্ত হয়। পানিটা, যে পানিতে কোনো আকর্ষণ নাই, কোনো ঘ্রাণ নাই, কোনো স্বাদ নাই, কোনো উন্নত মানের কালার নাই, এমন পানিতে বাজান যদি এত আকর্ষণ হইয়া থাকে, জান্নাতের খানাতে কেমন আকর্ষণ হবে? এদিকে তাকান, একই দিনে একই খানা, একই দিনে একই খানা, একই দিনে একই খানা। যদি খানা একটা 100 বার খাইতে দেয়, একই দিনে 100 বার খাইবে, খাইয়া একটু পরে যদি একটু আগের খানা এটা আবার খাইতে দেয়, বান্দা মনে করবে জান্নাতে এই খানা আজকে আমি প্রথম দেখছি। ওরে মুসলমান আমার বাবা, এমন জান্নাত আমার মালিক আমাদেরকে দান করে দিবেন যদি ইবাদত করি। আর যদি ইবাদত না করি, এবার আল্লাহ কি দিবেন খেয়াল করেন, কথা আমার শেষ, আর বিরক্ত হওয়ার সুযোগ নাই। এখন আমি দোয়া করে দিব, খেয়াল করেন বাজানেরা। এবার যদি ইবাদত না করিয়া গুনার বোঝা নিয়ে যায়, আল্লাহ কি দিবেন? হাসর ময়দানে আল্লাহ বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা, তোমরা এবার আমার নেককারদের থেকে আলাদা হয়ে যাও। এর বাজান আলাদা করিয়ে কি শেষ করবেন? বলে না না। এরপরে আমার মালিক বলবে, খুযুহু ফাগুল্লু, সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে ধরো, হাতে পায়ে জাহান্নামের শিকল বেরি করা লাগাইয়া দাও। ও মুরব্বী বাবারা, যুবক ভাইরা, গুনাহগার যুবক ভাইরা খেয়াল করেন, ওই দিন হাতে পায়ে জাহান্নামের শিকল বেরি করা লাগাইয়া দিবে। হাতে পায়ে জাহান্নামের শিকল বেরি করা লাগাইয়া কি একদিকে ফেলা রাখবেন? বলে না না। এবার আমার মালিক বলবেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। আল্লাহ পাক বলবে, এবার গুনাহগার পাপিষ্ঠের কপাল এবং পাউডার মজবুত করিয়া বাঁধো। এরে বাজাররা একটু খেয়াল করেন, দিলের কানটা লাগাইয়া এবার শুনেন গো বাবা, ওই হাতে পায়ে শিকল বেরি করা লাগাইয়া তো শেষ করবে না। আল্লাহ পাক বলবে, কপালটারে পায়ের দিকে, পাটারে কপালের দিকে টানিয়া বাঁধো। হাত পা একত্রিত করিয়া কপালটারে পায়ের দিকে টানিয়া বাঁধলে ফুটবলের মতো গোল হয়ে যাবে। বানাইয়া কি একদিকে ফালাইয়া রাখবেন? বলে না বাজার, না না। এবার আমার মালিক বলবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক বলবে, এবার জাহান্নামের দিকে হেসদাইয়া টানতে টানতে ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাও। ও আলাদি গ্রামের মুসলমান, আজকে যদি আলাদি গ্রাম বাজারে আব্বার সামনে সন্তানের কেউ গলার দড়িয়া টানে, আব্বা জান দিয়া হলেও তারা বাঁচাইতে চেষ্টা করে। এর সন্তানের সামনে আব্বার গলার দড়িয়ে কেউ টানলে সন্তান জান দিয়া হলে আব্বারে বাঁচাইতে চেষ্টা করে। কিন্তু হাসর ময়দানে পয়গম্বর আল্লাহ তাআলা বলেন, ওই দিন হেসদাইয়া ধাক্কাইয়া জাহান্নামীদেরকে গুনাহগার আব্বাকে সন্তানের সামনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, বেইজ্জতির সাথে গলায় রশি লাগাইয়া। ওই দিন সন্তান আব্বার জন্য একটা কথাও বলতে পারবে না। এরে বাজান, সন্তানকে নিয়ে যাবে আব্বার সামনে, আব্বাও সন্তানের পক্ষে একটা কথাও বলতে পারবে না। আল্লাহর পয়গম্বর বলেন, জাহান্নামের দিকে নিয়ে যাবে, হেসদাইয়া টানতে টানতে নিয়ে কি শেষ করবেন? বলে না না, ওই জাহান্নামের কিনারায় নিয়া একটা লাথি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিবে। এ মুরব্বী বাবারা, সময় কমের জন্য আমি সংক্ষেপে শেষ করে দিলাম। ওই দিন জাহান্নামটা কেমন হবে? বলে জাহান্নামের আগুনকে 1000 1000 1000 3000 বছর পর্যন্ত শুধু তাপ দিতে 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 কালার পর্যন্ত কালো হয়ে যাবে। এমন কালো মারাত্মক আগুন, দুনিয়ার আগুনের চাইতে কমপক্ষে 69 গুণ বেশি মারাত্মক আগুনের তাপ হবে রে বাবা। এদিকে তাকান আমার বাজানেরা, এবার লাথি মারিয়ে জাহান্নামের আগুনের ভিতরে ফালাইয়া দিবে। ওই দিন চিৎকার দিয়া কান্না করবে জাহান্নামে, ও মালিক, জাহান্নামের আগুন তো সহ্য করতে পারি না, ভিন্ন দিকে ক্ষুধাও লেগে গেছে, মালিক খানার ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ পাক কোরআনে কি বলেন শুনেন। আল্লাহ পাক বলে, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। আল্লাহ বলে, কাঁটাতার খাদ্য ছাড়া জাহান্নামে কোনো খাদ্য থাকবে না। মায়াদের খাদ্যের ভিতরে তিনটা জিনিস থাকবে। এক নাম্বার দুর্গন্ধ, দুই নাম্বার বিষ, তিন নাম্বার কাঁটা। এই দুর্গন্ধ বিষাক্ত কাঁটাদার খানা সেদিন গুনাহগারকে খাওয়ার জন্য দিবে। ও যুবক ভাইরা, 5টা মিনিট সময় দেন, দোয়া করে দিতেছি, খেয়াল করেন, দিলের কানটা লাগাইয়া শুনেন। আরে বাজান, এমন খানা সামনে দিবে, জাহান্নামে তাকাইয়া দেখবে, না রে না, এই খানা তো খাইতে পারবো না। দুনিয়াতে 1 লক্ষ টাকা দিলেও এমন খানা কোনোদিন বান্দা খাইতো না। ওই দিন ক্ষুধার জ্বালায় কাঁটাদার বিষাক্ত এই দুর্গন্ধ খানা মুখের ভিতরে দিয়া দিবে। এরে বাজান, এমন ভাবে খাইবে গো, গলার ভিতরে গিয়া কাঁটা গুলা এমন ভাবে আটকিয়া যাবে, খানা আটকিয়া যাবে। হাজার চেষ্টা করবে নামানোর জন্য, একটু খানাও নামবে না। হাজার চেষ্টা করবে মুখ দিয়া বের করার জন্য, বাজান খানা মুখ দিয়া বের হবে না। এমন কাঁটা আটকিয়ে যাবে, হাজার চিল্লাইলেও বাজান কাঁটা মুখ গলা থেকে বের হবে না। ও হাতিয়ার মুসলমান, ভালো করে বুঝবে, এই দুনিয়ার মাছ খাইতে গিয়া একটা কাঁটা যদি গলার ভিতরে আটকিয়া যায়, কেমন কষ্ট লাগে রে বাবা। যতক্ষণ কাঁটাটা বের করা না হয়, ততক্ষণ বান্দার শান্তি নাই। এরে যুবক, বুঝানোর জন্য বলতেছি, ওই আল্লাহর কসম, আমি এই বিপদে পড়েছি, বুঝেছি কাঁটা গলার ভিতরে বিধিয়ে যাওয়ার পরে কত কষ্ট হয়। গত 2 জুমা আগে জুমার নামাজ পড়াইয়া কুমিল্লা মাহফিল, দুইটা মাহফিল, একটা মগরিবের পরে একটা আখেরি, দৌড়াইয়া যাওয়ার জন্য খানা খাইতে বসলাম। একটু দ্রুত বেগে খানা খাইতেছি, খেয়াল করেন বাজানেরা, পাবদা মাছ খাইতেছিলাম, পাবদা মাছের একটা চিকন কাঁটা আমার গলার ভিতরে গিয়ে আটকিয়ে গেল। মনে করছি শুকনা ভাত খাইলে, শক্ত ভাত খাইলে নামিয়ে যাইবে, চাইছি বাদাম নামে না, গলগলা করলাম নামে না। কেউ কয় লেবু খাও, কেউ কয় কলা খাও, নামিয়ে যাবে, খাইলাম নামে না। এরে বাজান, নিজের আঙ্গুল গলার ভিতরে ঢুকাইয়া কয়েকবার চেষ্টা করলাম বের করার জন্য, বের হয় না। ও বাজান, দুইবার বমি পর্যন্ত হয়ে গেল। এবার শুধু অশান্তি লাগতে আছে, মনে হয় আরো নিচে চলিয়া গেল। গ্রামের ডাক্তার মোটামুটি ভালো বুঝে, তার কাছে গেলাম, ভাই অশান্তি তো লাগতেছে, কথাও বলতে পারতেছি না। এরে বাজান, ওই চেষ্টা করছে, পারে নাই বের করার জন্য। এখন তো আমার পেরেশানি আরো বাড়তে আছে বাবা। ও দৌড় দিয়ে চলে যান সদর হাসপাতাল ফেনী। আমি সদর হাসপাতালে যাই নাই, এরে বাজান প্রাইভেট এক ক্লিনিকে গেলাম। ক্লিনিকে গিয়া 700 টাকা ভিজিট।
দিয়া নাক কান গলা একটা ডাক্তার দেখাইলাম। এই বাজান ডাক্তার কয়, এত চিকন কাঁটা কি দেখা যায়নি ভাই? এরপরেও একটা যন্ত্র দিয়ে জিহ্বাটারে জোর করে চাপ দিয়া আরেকটা লম্বা একটা কেসি বাঁকা ঢুকাইয়া দিয়া, এরে বাজান এবার কাঁটাটা বের করছে। ওই আল্লাহর কসম, কাঁটাটা বের করার আগের আর পরের হালতটা বোঝানোর জন্য বলতেছি, যতক্ষণ কাঁটাটা ছিল একটু কথা বলতে পারে না, কথা বললেই তার দ্রুত দ্রুত গতিতে জোরে জোরে বাজান আঘাত করতে আছে। শুধু তাই নয়, যতক্ষণ কাঁটা ছিল ততক্ষণ অনর্গল আমার শরীর দিয়া ঘাম বের হইতেছে রে বাবা। রে বাজান কাঁটাটা বের করছে, মনে হয় যেন আমি আমার নতুন জীবন ফিরিয়া পাইছি, এত শান্তি লাগতেছে বোঝানোর ভাষা নাই রে বাবা। এই দুনিয়ার কাঁটা যদি এমন হয়, বলেন না বাজান জাহান্নামের কাঁটা এবার কেমন মারাত্মক হবে রে বাবা। ওই দিন চিৎকার দিয়ে কান্না করবে, ও মালিক কি খানা দিলেন, কানা আটকিয়ে গেল, বাইর করতেও পারি না, নামাইতেও পারি না। আল্লাহ গো, একটু পানির যদি ব্যবস্থা করিয়া দিতেন। আল্লাহ ফেরেশতা জাহান্নামের আগুন দিয়া পানি গরম কর। ওই দিন জাহান্নামের আগুন দিয়া পানি গরম করবে রে বাবা, এত গরম হয়ে যাবে, টকবক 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 করে ফুটতে থাকবে রে বাবা। আল্লাহর পয়গম্বর বলে, এত গরম পানি বান্দারে পান করার জন্য দিবি, এই ঠোঁটের সাথে লাগাইলে ঠোঁট পুরে ভস্ম হয়ে যাবে, জিহ্বার সাথে লাগাইলে জিহ্বা পুরে ভস্ম হয়ে যাবে। এরে বাজান তারপরেও টানতে থাকবে কাঁটাটা নামানোর জন্য। এই বাজান এবার নামানোর জন্য যখন গরম পানি টানা শুরু করবে রে বাবা, কাটার জায়গায় কাটা থাকবে, একটু নামবে না। এরে বাজান গরম পানিগুলা এবার পেটের ভিতরে চলিয়া যাবে। ওই পেটের ভিতরে যত নাড়ি ভুঁড়ি থাকবে সবগুলাকে জ্বালাইয়া পোড়াইয়া পচাইয়া গলাইয়া একসাথে পায়খানা রাস্তা দিয়ে বের করে ফেলবে রে বাবা। ও যুবক ভাই, কথা আমার শেষ, একটু দিলকে বোঝাও, মনকে বোঝাও। ও মন, এই দুনিয়ার একটু গরম পানি হইলে সহ্য করতে পারি না, গরম চা হইলে একসাথে টানিয়া খাইতে পারি না। এই দুনিয়ার পানি আর গরম যদি এত পানি যদি এত গরম হয়, ওই জাহান্নামের আগুন তো আরো মারাত্মক, কাঁটাও মারাত্মক, গরম পানিও মারাত্মক, কেমনে সহ্য করবার যুবক? ও মুরব্বী বাবারা, ও পর্দার অন্তরে আমার মা, অল্প দিনের এই দুনিয়ায় আইসা পাগল হয়ে গেলাম গো মা। এই কথা মুখস্থ রাখিয়েন, যে ঘরে লাল শাড়ি পরিধান করিয়া নতুন বউ হইয়া ঢুকছেন গো মা। অল্প কয়েকদিন পরে ওই ঘর থেকে আপনার সাদা কাপড় পরাইয়া লাশ বানাইয়া বের করবে। এর যুবক ভাইয়েরা, যাদের জন্য আজকে টাকা কামাই করতে গিয়ে আমার মালিকের ভুল গেছো, যদি আল্লাহ না করো ওই রাস্তায় পড়িয়া মৃত্যুবরণ করো, আজকে রাত্রে মৃত্যুবরণ করলে তোমার পরিবার তোমার আজকে রাত্রে ঘরে ঢুকাবে না। ওই তোমার লাশটা উঠানের মাঝখানে ফালাইয়া রাখবে। যদি রাত্রে ঘরে মারা যাও, তোমার খাট থেকে রাত্রে বেলায় তোমার খাট থেকে নামাইয়া দিবে রে বাবা। কোথায় নামাইবে কি নিচে জাজিম বিছাইবে? কয় না না, শুধু মাটির উপর অথবা ফুলের উপর তোমার শোয়াইয়া দিবে, ওই মাথার নিচে একটা বালিশও দিবে না রে বাবা। ওই সকাল বেলায় তোমার ঘর থেকে তোমারে বের করে দিবে। এরে কেউ দৌড়াইবে বাজারের দিকে কাপড় আনার জন্য, কেউ দৌড়াইবে গোসলের পানি গরম করার জন্য, কেউ দৌড়াইবে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে গোসল দেনওয়ালাকে মন ডাকার জন্য। ওই গোসল দেনওয়ালা আসবে মসজিদের কোণার থেকে খাটিয়াও নিয়ে হাজির, ওই কাপড়ওয়ালা কাপড় নিয়ে হাজির, গরম পানিওয়ালা গরম দিবে, সাবান দিবে। এরে বাজান, এবার আমার আপনার লাশটাও গোসলখানায় ঢুকাইয়া দিবে। এ বাজানারা খেয়াল করেন, শরীরের যে গেঞ্জিটা আছে আমার কেনা, আমার টাকা দিয়া কেনা গেঞ্জিটাও বেলেট দিয়া কাইটা কাইটা দুনিয়ার মানুষ রাইখা দিবে রে বাবা। ওই পরনের লুঙ্গিটাও রাইখা দিবে। আমারে আপনারে উলঙ্গ বানাইয়া ওই সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া চারজনে চার কাঁধে নিয়া খাদিয়া নিয়া মসজিদের দিকে রওনা হয়ে যাবে। ওই মা বাবা কান্না করবে, একবারও বলবে না আমার সন্তান আর দুই একদিন রাখো। স্ত্রীও কান্না করবে, একবারও বলবে না আমার স্বামীরে কয়েকদিনের জন্য রাখিয়া যান। সন্তানেরা কান্না করবে, একজনও বলবে না আমার আব্বারে আর কয়েকদিনের জন্য বাড়িতে রাইখা যান। না রে বাজান, না না, চারজনে চার কাঁধে নিয়া আপনার লাশটা নিয়ে মসজিদের সামনে হাজির হবে। এরে বাজান, ইমাম সাহেব ঘোষণা করে দিবে, কারা কারা দেখার বাকি দেখতে চাইলে ডান দিক থেকে আসিয়া বাম দিকে যান। এরে বাজান, মুখস্থ করে রাখিও, যত আপন হোক একবার দেখিয়া দ্বিতীয়বার ঘুরিয়া দেখার জন্য আসবে না রে বাবা। ওই কাতারে গিয়া দাঁড়াইয়া যাবে, ইমাম সাহেব ডাক দিয়া বলবে, নামাজ শুরু হয়ে যাইতেছে। এবার সব কেবলামুখী হইয়া দাঁড়ান, নিয়ত বলে দিবে, নিয়ম বলে দিবে, আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে ফেলবে। এরে বাজান, চারটা তাকবীর বলিয়া ডানে বামে সালাম ফিরাইয়া এবার বলবে, নাও কবরের দিকে রওনা হও। ও বাজান, মরার আগে একটু পরীক্ষা করিয়া দেখিয়েন, যারা জানাজা পড়েছে সবাই কিন্তু আপনার কবরের দিকে যাবে না রে বাবা। কিছু যাবে কবরের দিকে, আবার কিছু নিজের বাড়ির দিকে রওনা হয়ে যাবে, কিছু আবার বাজারের দিকে রওনা হয়ে যাবে। এরে বাজান, কবরের কিনারায় যারা যাবে তারাও কিন্তু কবরে নামবে না, মাত্র দুইজন তিনজন কবরে নামবে। তখন আপনি মনে করবো বুঝি তিনজন আমার সাথে কবরে থাকবে। না রে বাজান, না না, একটু পরে তিনজন এক একজন করে লাফ দিয়া দিয়ে কবর থেকে উঠিয়া যাবে। তৃতীয় জন যখন উঠিয়া যাবে, এবার আমি আর আপনি একা। উপরে বাঁশের ছাতা দিয়া ছাদের মতো বানাইয়া দিবে। এরে বাজান, বাঁশের ছিদ্র দিয়া এখনো দুনিয়ার আলো বাতাস দেখতে পাইব। এরে বাজান, কলা গাছের পাতা দিয়ে একটু পরে ছিদ্রগুলো বন্ধ করিয়া দিবে। এবার বলবে, মাটি লাগাও, চাপা দাও। আপনার কলেজার টুকরা সন্তান আপনার কবরে মাটি চাপা দিবে, আপনার ভাই মাটি চাপা দিবে, আপনার বন্ধু মাটি চাপা দিবে। ওই দিনের বেলায় রাতে চাইতেও মারাত্মক অন্ধকার হয়ে যাবে। ডানে তাকাইবেন, দেখবেন মাটি, বামে তাকাইলেও দেখবেন মাটি। এরে বাজান, নিচেও মাটি, উপরে বাঁশের ছাদ। কই গেল মা, কই গেল বাবা, কই গেল ভাই, কই গেল বোন, কই গেল স্ত্রী, কই গেল ছেলে সন্তান, কই গেল বন্ধু বান্ধব, কেউ নাই। যদি ওই কবরে আপন কেউ থাকে, জবান খুলে বলেন না তিনি কে? ওরে মন, কার লাগিয়া কান্দ দিবা রাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গে সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আজ না হয় কাল বুঝবে একদিন রে, আজ না হয় কাল বুঝবে একদিন নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দো দিবা রাতি। বাজান রে কথা শেষ। যদি কবর মালিককে সাথী বানাইতে হয়, আজকে থেকে 24টা ঘন্টার দুই ভাগে ভাগ করব। কথা আমার শেষ, খেয়াল করেন বাবা। এক ভাগে 23 ঘন্টা, আর এক ভাগে মাত্র 1 ঘন্টা। 23 ঘন্টা নিজের জন্য, বিবির জন্য, মা বাবার জন্য, ঘুমানোর জন্য, খাওয়ার জন্য, রুজির জন্য, আনন্দ উল্লাস করার জন্য রাখবা। মাত্র একটা ঘন্টা আমার মালিকের দিবা। বলে একটা ঘন্টা দিয়ে কি করব? বলে একটা ঘন্টা দিয়ে কি করবা জানো নি? 5 ওয়াক্ত নামাজ পড়তে সর্বোচ্চ 1 ঘন্টা লাগে রে বাবা। একটা ঘন্টা দিয়া আজকে থেকে নামাজ পড়বা। যারা আগে নামাজ পড়ো নাই, আজকে থেকে নামাজ পড়বা। যেই মালিক কোটি কোটি টাকার চোখ বিনা পয়সায় দিয়া দিছে, যেই মালিক কোটি কোটি টাকার কিডনি বিনা পয়সায় দিয়া দিছে, যেই মালিক কোটি কোটি টাকার লিভার টাকা ছাড়া দিয়া দিছে, যেই মালিক কোটি কোটি টাকার ফুসফুস টাকা ছাড়া দিয়ে দিছে, যেই মালিক কোটি কোটি টাকার কর্ণ টাকা ছাড়া দিয়ে দিছে, এমন মালিকের জন্য 24টা ঘন্টা একটা ঘন্টা খরচ করিয়া আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো। কারা কারা পারবো দুইটা হাত আমার আল্লাহরে দেখাইয়া দেন। নারায়ে তাকবীর। হাত দুইটা দেখাইয়া দেন। যারা নামাজ আদায় করবেন দুইটা আমার মালিকের দেখাইয়া দেন। ও মালিক, আমার জিম্মাদারি শেষ, আপনার কুদরতি হাতে তুলে দিলাম গো আল্লাহ। আমার বাবার ভাইয়েরা হাত বাড়াইছে, নামাজ আদায় করবে। আয় আল্লাহ, এতদিন যারা শয়তানের ধোকায়, শয়তানের ওয়াসওয়াসা নামাজ আদায় করতে পারে নাই, আয় আল্লাহ, আজকে পবিত্র মজলিসে, রহমতের বরকতের মজলিসে হাত বাড়াইছে গো আল্লাহ, ওয়াদা করতেছে আমার বাবা ভাইদেরকে আমাকে সহ 5 ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার, আমার মা বোনদেরকে ঘরে ঘরে আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। যাইতে যদি পারতাম আমি নবীর রোজা দেখিতে, কইতাম।
সকল মনের কথা মোর পেয়ারা নবীকে, কইতাম সকল মনের কথা মোর পেয়ারা নবীকে। পবিত্র সেই পুণ্যভূমি মদিনার জমিন, আরো ধন্য করলেন গিয়ে রহমাতুল্লিল আলামিন। তাই তাকে মন চায় সারাক্ষণ, তাই তাকে মন চায় সারাক্ষণ এক নজর দেখিতে। কইতাম সকল মনের কথা মোর পেয়ারা নবীকে। ভালো লাগলে জবান খুলে বলেন মারহাবা।